বন্ধুরা, আপনারা কি জানেন মাতা পার্বতী কেন তার নিজের মস্তক কেটেছিলেন? তাহলে চলুন জানা যাক। একবার মাতা পার্বতী জয় বিজয়া নামে তার দুই সখীদের নিয়ে মন্দাকিনী নদীর তীরে বিচরণ করছিলেন। ঠিক সেই মুহূর্তে জয়া ও বিজয়া খুবই ক্ষুধার্ত হয়ে পড়েন এবং মাতা পার্বতীর কাছে কিছু খাবার চান। তখন মাতা পার্বতী তাদের দুজনকে কিছুক্ষণ অপেক্ষা করতে বলেন, কারণ মাতা পার্বতীর কাছে তখন কোনো খাবার ছিল না। এদিকে জয়া ও বিজয়া ক্ষুধায় জ্বালায় ছটফট করতে লাগছিল এবং ক্রোধে জ্বলছিল। জয়া ও বিজয়া বললেন, আপনি তো অন্নপূর্ণা রূপে স্বয়ং সৃষ্টিতে সমস্ত জীবকুলকে ক্ষুধা নিবারণ করেন। আপনি হলেন সমস্ত জীবকুলের মাতা, আর আপনি মাতা হয়ে সন্তানদের ক্ষুধা নিবারণ করতে পারছেন না। এই কথা শুনে মাতা পার্বতী ক্রোধে তার নিজের মস্তক ছেদন করে ফেলেন। ফলে তিনটি রক্তধারা প্রবাহিত হতে থাকে। একটি রক্তধারা মাতা পার্বতী নিজের মস্তককে পান করান এবং বাকি দুটি ধারা জয়া ও বিজয়াকে পান করতে বলেন। আসলে এটি হলো আদিশক্তির একটি চমৎকারী লীলা, যা ছিন্নমস্তা নামে পরিচিত। আর ভিডিওটি যদি সামান্যতম ভালো লেগে থাকে তবে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে সকল বন্ধুদের দেখার সুযোগ করে দেন এবং কমেন্টে লিখুন জয় মা ছিন্নমস্তা।